এই মুহূর্তে ফেরি সার্ভিসটা অবশ্যই বেশি বাড়াইতে হবে। রাত্রেবেলা যদি একটা গাড়ি আসে, একটা গাড়ি পার করতে হবে, দুইটা গাড়ি আসলে দুইটা গাড়ি পার করতে হবে। এভাবে যদি কিছুদিন সার্ভিসটা দেয়া যায় তাহলে দেখা যাবে যে ড্রাইভারদের মধ্যে একটা বিশ্বাসতা তৈরি হবে যে যখন আসি তখনই পার হওয়া যায়। এইটা এখন প্রথমে একটু লস হলেও আপনার এই সার্ভিসটা না দিলে এই ঘাটের অবস্থা উন্নতির দিকে আমি যাবে বলে মনে করি না।
দেশের দক্ষিণাঞ্চলের সাথে উত্তরাঞ্চলের যোগাযোগের সহজ মাধ্যম রাজবাড়ীর জৌকুড়া ও পাবনা জেলার নাজিরগঞ্জ নৌরুট। প্রতিষ্ঠালগ্ন থেকে ঘাটটি সড়ক ও জনপথ বিভাগ তত্ত্বাবধান করলেও যাত্রী সেবার মান ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির লক্ষ্যে দুই হাজার বাইশ সালের নভেম্বরে ঘাটটি বিআইডব্লিউটিসিকে হস্তান্তর করা হয়। এরপর কেটেছে দুই বছর। দুই বছরও এই নৌরুটে লাগেনি উন্নয়নের ছিটেফোঁটা, বরং কমেছে ফেরি, কমেছে যাত্রী সেবার মান, নাব্য সংকটে বেড়েছে ভোগান্তি অভিযোগ যাত্রীদের। আর ঘাট কর্তৃপক্ষ বলছে, ঘাটটিকে সচল রাখতে করা হচ্ছে খনন কাজ, দুই একদিনের মধ্যেই স্বাভাবিক হবে যান চলাচল। এই নৌরুট দিয়ে প্রতিদিন রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, পিরোজপুর, গোপালগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, রংপুর, নাটোরসহ বেশ কয়েকটি জেলার অন্তত বিশ থেকে তিরিশ হাজার মানুষ যাতায়াত করে। জৌকুড়া-নাজিরগঞ্জ নৌরুটে যাত্রী সেবার মান বৃদ্ধি ও জীবনযাত্রা সহজ করতে ঘাটটিকে সড়ক ও জনপথ বিভাগ গত দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে হস্তান্তর করে বিআইডব্লিউটিসিকে। তারপর থেকেই ঘাটে ফেরি পরিচালনা করছে বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ। ওই সময়ে দুটি ফেরি চললেও এখন চলছে করবী নামের একটি ফেরি। সেবার মান বাড়ার পরিবর্তে কমেছে বলে অভিযোগ করেন যাত্রীরা। আর ঘাটের কাছে তীব্র নাব্য সংকট হওয়ায় সেটিও চলাচল ব্যাহত হচ্ছে মারাত্মকভাবে। যাত্রীরা জানান, যোগাযোগের সহজ মাধ্যম নৌপথ হওয়ায় মানুষের এখন ভরসা এই নৌপথেই। এই নৌরুটে পারাপারের ভোগান্তির মূল কারণ ফেরি। মাত্র একটি ফেরি দিয়ে পারাপার করায় ঘাটে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। এর উপর বাড়তি ভাড়া নেওয়ারও অভিযোগ রয়েছে এই ঘাটে। রাতের বেলায় নেই পারাপারের কোনো ব্যবস্থা। পরিবহনের চালকেরা জানান, দক্ষিণ অঞ্চলের সাথে উত্তর অঞ্চলের যোগাযোগের সহজ মাধ্যম এই ঘাট। এখানে মাত্র একটি ফেরি থাকায় ভোগান্তির শেষ নেই। ঘাটে এসে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। অনেক সময় ঘাটেই নষ্ট হয় কাঁচামাল। বিআইডব্লিউটিএ এর পল্টন সহকারী জানান, নাব্য সংকটের কারণে জৌকুড়ায় থাকা মাত্র একটি ঘাটেও ফেরি ভালোভাবে ভিড়তে পারে না, যে কারণেই করা হচ্ছে খনন কাজ। আর বিআইডব্লিউটিসির কর্মকর্তারা বলছে, নাব্যতা সংকটে চ্যানেল সরু হয়েছে। তবে ফেরি কম চলার বিষয়টি অস্বীকার করে তিনি বলেন, একটি ফেরি প্রতিদিন চারটি করে টিপ দিচ্ছে। চারটি টিপের মাধ্যমেই এই নৌরুটের যাত্রী পারাপার করা সম্ভব হচ্ছে। ঘাট কর্তৃপক্ষের সদিচ্ছা ও আন্তরিকতায় পারে দক্ষিণাঞ্চলের মানুষের সাথে উত্তরাঞ্চলের মানুষের ভোগান্তি লাঘব করতে, এমনটিই মনে করছে এই নৌরুট দিয়ে চলাচলকারী যাত্রী ও চালকেরা।
আসলে বাংলাদেশের এই ধাওয়াপাড়া এবং নাজিরগঞ্জ যে ফেরিঘাটটি, এটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সাথে উত্তরবঙ্গের যোগাযোগের সবচাইতে নিকটতম একটি রুট। এখানে ফেরিঘাট সৃষ্টির পর থেকেই এখানে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া এই এই রোড দিয়ে পার হতো, মানে সিরিয়াল লেগে থাকতো। কিন্তু পরবর্তীতে এখানে নাব্যতা সংকট, ফেরির সার্ভিস ঠিকমতো না থাকার কারণে আস্তে আস্তে এবং দুই পারের, বিশেষ করে পাবনা থেকে কাশীনাথপুর পর্যন্ত এবং এই রাস্তার বেহাল দশার কারণে এখানে গাড়িগুলো রাত্রে যাতায়াত করতে পারতো না, আটকে যেত। এবং এই রাস্তায় অনেক মিসক্রিয়েন্ট ঘটনা ঘটছে, ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, যার কারণে রাত্রেবেলা ট্রাকের ড্রাইভাররা তাদের মালামাল নিয়ে এই রুটে আসতে ভয় পেত। পরবর্তীতে এখন দুই পাশের রাস্তাই অনেকটা সুন্দর হয়ে গেছে এবং এই ঘাটটা একসময় রোডস অ্যান্ড হাইওয়ের আন্ডারে ছিল, তারা পরিচালনা করত, তারাও এখন নেই। এটা বিআইডব্লিউটিএ এবং বিআইডব্লিউটিসির মাধ্যমে এটা ঘাটটা পরিচালিত হচ্ছে। এবং নাজিরগঞ্জ জৌকুড়া নদীবন্দর ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে, আপনারা জানেন। এখানে বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান সাহেব এবং বিআইডব্লিউটিসির চেয়ারম্যান সাহেব আসছিলেন। এখন এই ঘাট ভালো করার জন্য প্রথমত লাগবে ফেরি সার্ভিসটা আপনাকে ভালো করতে হবে। যখন গাড়ি আসবে তখনই যেন সেই গাড়িটা পার হয়ে যেতে পারে। ধাওয়াপাড়া ঘাটে আপনার বিদ্যুৎ নেই। এই বিআইডব্লিউটিএ এর বা বিআইডব্লিউটিসির যে ফেরি, এখানে বিদ্যুৎ নাই। বিদ্যুৎ না থাকার কারণে দেখা গেছে যে সাধারণ দোকানদাররা যখন চলে যায় নয়টার পরে এটা ভুতুড়ে পরিবেশ তৈরি হয়, সেখানে বিদ্যুৎ থাকে না, লাইট থাকে না, যার কারণে ওয়েটিংয়ে যারা থাকে, গাড়ি নিয়ে যারা থাকে, তারা নিরাপত্তাহীনতা বহুত ইয়া করে, নিরাপত্তাহীনতা মনে করে। আর একটা বিষয় হচ্ছে এখানে যে নদীর চ্যানেলটা, এই নাব্যতা সংকট আছে। দেখা গেছে যে বর্ষা সিজনের পরেই নদীতে নাব্যতা সংকটের কারণে ফেরি আটকে যায়, চরে অনেক সময় বেঁধে থাকে, মানুষের মধ্যে আতঙ্ক হয় যে তারা আসতে চায় না। তাই ইদানিংকালে নাব্যতার সংকট অনেকটাই দূর হয়ে গেছে, ফেরি সার্ভিসটাও আগের তুলনায় অনেক বেশি। আশা করি যে এইভাবে যদি আর একটু সার্ভিস বাড়ানো যায়। আর স্পিড বোটের কথা বললেন এবং নৌকার কথা যেটা বললেন, এটা এখান থেকে নাজিরগঞ্জের ডিস্টেন্সটাও অনেক দূরে, তারপরেও যদি ভাড়াটা একটু সহনীয় করা যায়, ভাড়াটা আর একটু কমানো যায়, তাহলে দেখা যায় যে যাত্রীদের জন্য একটু ভালো হয়, সুবিধা হয়। এবং এই ঘাটে যাতে কোনো যাত্রী সাধারণ বা কোনো গাড়ি ঘোড়ার যাতে হয়রানির শিকার না হয়, সেই বিষয়টাও নিশ্চিত করা দরকার। এখানে প্রশাসনের একটু রাত্রেবেলা টহল, যেহেতু স্থায়ী এখানে কোনো ফাঁড়ি নেই, নৌ ফাঁড়ি নেই, এখানে একটা নৌ ফাঁড়ি অথবা পুলিশের টহলটা একটু বাড়াইতে হবে।